কুইণ্টল ফল দিয়ে।
এই যে।
আপোনালোকে নিশ্চয় জানে।
হ্যাঁ, বেটি ভিডিও দেখবা বেশি বেশি।
মানৱ জীৱনত ই কিমান উপকাৰ। আপোনালোকৰ মাজলৈ উন্নত মানৰ অমিতা গছৰ গুটি, যি ফল দিয়ে, লগতে 1ৰ পৰা 1.5 কুইণ্টল ফল দিয়ে। দাম 10 টকা। তৰমুজৰ গুটি লওক মাত্ৰ 20 টকা। জিকাৰ গুটি লওক মাত্ৰ 20 টকা। ভোলৰ গুটি লওক 20 টকা।
ভাই, কি লইবেন?
উন্নত মানৰ, দাম মাত্ৰ 20 টকা।
মাংস নাকি?
গতিকে আহক মাত্ৰ
কি লইছো? তো গাইস,
বীজ অতি উন্নত মানৰ।
আজকার ভিডিওটা স্টার্ট হইতাছে কঠিয়া তুলি চাইরালি, তো লাস্ট পর্যন্ত দেখবা, ঠিক আছে? সব লই লইছে মাংস। 20 টাকা হয় না? হ্যাঁ, ও বড় ভাই, আলু 20 টাকা দেও। হ্যাঁ। এই বড়িয়া বাজার, কাঁচা সবজি মার্কেট। করে লইলে বেটা নিকে কিসে বের বেশি লয়াম। এই বেটেন বাজার। ও super nice market. So guys, চাইরালি মার্কেটও এত জিনিস পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর বস্তু, খুবই ভালো বস্তু, সব বস্তু আছে চাইরালি মার্কেটও। এরকম বস্তু নাই যে চাইরালি মার্কেটও পাওয়া যায় না। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সবজি। আর ইন্দা ছাগলে খাইতাছে, এই যে দেখো, এত্রি আমরা দাম বেশি ধরে, আর ইন্দা ছাগলে টিক মেরে খাওয়া জায়গা। হ্যাঁ। Guys, আমরা ওইদিকে কিন্তু বাজার সব হয়ে গেছে। ওখানে দেখাম যে মুরগির বাজারও মুরগির কি দাম চলছে। জানুয়ারি মাস, তো জানুয়ারি মাস অল্প বেশি হইব না?
কত?
400 টাকা জোড়া। তো গাইস, 400 টাকা জোড়া। হাঁস আছে, এই যে হাঁস আছে, এনেও হাঁস আছে, এনে মুরগি আছে, সব জিনিসই আছে কম বেশি বাজারও। তো বিহুর বাজার, সবই বাজারও আয়ো আর মুরগি নেও আর খাও, ঠান্ডা দিন।
বিগত 100 বিচাৰিছিলোঁ কেক।